আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিসা আবেদনে দেরি হলে কি করবেন এবং কিভাবে শান্ত থাকবেন। ভিসা প্রক্রিয়ায় বিলম্ব হওয়া খুবই সাধারণ একটি ব্যাপার, কিন্তু এটা আমাদের অনেককেই উদ্বিগ্ন করে তোলে। আজ আমরা কিছু কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব যা আপনাদের এই উদ্বেগ কম করতে এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। ভিসা আবেদনে দেরি হওয়ার অনেক কারণ থাকতে পারে, যেমন কাগজপত্র সম্পূর্ণ না থাকা, অতিরিক্ত আবেদন, সরকারি প্রক্রিয়ার ধীরগতি ইত্যাদি। এই সময়ে উদ্বিগ্ন হওয়াটা স্বাভাবিক, কিন্তু আতঙ্কিত হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই কিছু বিষয় মনে রাখলে আপনি এই সময়টা শান্তভাবে কাটাতে পারেন। প্রথম, আপনার আবেদনের স্ট্যাটাস নিয়মিত চেক করুন। বেশিরভাগ দূতাবাস বা কনস্যুলেট অনলাইনে আবেদনের স্ট্যাটাস চেক করার সুবিধা দিয়ে থাকে। তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে আপনি আপনার আবেদনের বর্তমান অবস্থা জেনে নিতে পারেন। দ্বিতীয়ত, ধৈর্য ধরুন এবং অপেক্ষা করুন। ভিসা প্রক্রিয়া সময় সাপেক্ষ হতে পারে, তাই আবেদন করার পর কিছু সময় অপেক্ষা করা উচিত। দূতাবাস বা কনস্যুলেট থেকে কোনো যোগাযোগ না করা পর্যন্ত অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তৃতীয়ত, যদি আপনি দীর্ঘ সময় ধরে কোনো খবর না পান, তাহলে আপনি দূতাবাস বা কনস্যুলেটের সাথে যোগাযোগ করতে পারেন। তবে তাদেরকে বারবার ফোন করে বা ইমেইল করে বিরক্ত করবেন না। তাদের ওয়েবসাইটে দেওয়া নির্দেশনা অনুসরণ করে যোগাযোগ করুন। চতুর্থত, আপনার ভ্রমণ পরিকল্পনা সামান্য পরিবর্তন করতে প্রস্তুত থাকুন। ভিসা বিলম্বিত হলে আপনার ভ্রমণ পরিকল্পনা পরিবর্তন করতে হতে পারে। তাই ফ্লাইট এবং হোটেল বুকিং করার সময় কিছুটা ফ্লেক্সিবিলিটি রাখুন। রিফান্ডেবল টিকিট এবং হোটেল বুকিং করলে আপনাকে অতিরিক্ত ক্ষতি থেকে বাঁচতে পারে। পঞ্চমত, ইতিবাচক থাকুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। ভিসা বিলম্বিত হলে অনেক সময় মনে হতে পারে যে সব শেষ হয়ে গেছে, কিন্তু এমন নয়। ইতিবাচক মনোভাব এবং নিজের উপর বিশ্বাস রাখলে আপনি এই পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। এই সময়টা আপনি অন্যান্য প্রস্তুতি নিতে ব্যবহার করতে পারেন, যেমন আপনি যে দেশে যাচ্ছেন সেখানকার সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য সম্পর্কে আরও জানতে পারেন, অথবা আপনি আপনার পড়াশোনা বা কাজের জন্য প্রয়োজনীয় অন্যান্য কাজগুলো সেরে নিতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিসা বিলম্বিত হলে শান্ত থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এই উপায়গুলো অনুসরণ করে আপনি আপনার উদ্বেগ কম করতে পারেন এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ভিসা সংক্রান্ত নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।